আবারও লিলুয়ার কোনা চৌধুরী পাড়ায় একটি দেড়শো বছরের পুরনো বাড়ির কার্নিশ ভেঙে এক বৃদ্ধার মৃত্যু হলো। জানা গিয়েছে, মমতা চৌধুরী নামে পঁচাত্তর বছর বয়সী ওই বৃদ্ধা যখন ঘুমোচ্ছিলেন তখনই তার উপরে বাড়ির কার্নিশের একাংশ ভেঙে পড়ে। যখন দুর্ঘটনাটি ঘটে তখন বৃদ্ধা যে ঘরে শুয়েছিলেন তার পাশের ঘরেই ঘুমোচ্ছিলেন বৃদ্ধার স্বামী বারীন চৌধুরী। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধার স্বামী দেখেন তার স্ত্রী চাপা পড়ে রয়েছেন। বিষয়টি জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে যায় লিলুয়া থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাতেই বাড়ির ওই অংশ কোনোভাবে ভেঙে পড়ে, তবে তা ঝড় বৃষ্টির জন্য কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের বক্তব্য, বাড়িটি পুরনো হওয়াতেই এই বিপত্তি।
খাওয়া দাওয়া করেছি, করে শুতে যাচ্ছি।
হ্যাঁ। হুম।
তখন আমি ওকে বললুম যে দেখো, ওই ঘরে শুইও না, একে ওয়েদার এইরকম খারাপ। হ্যাঁ, ও কিছুতে শুনলো না, ও সেই যেমনকার তেমনই শুয়ে পড়লো।
হুম।
আর রাত্রি সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানি ও প্রথম ঘুম থেকে ওঠে, উঠে সব দরজা জানলা করে।
আচ্ছা। হুম। হুম।
আমি আজকে গিয়ে দেখি দরজা ঠেলছি, খুলছে না। কী হলো? আমি হঠাৎ এলাম, অনেকক্ষণ মানে এ করেছি, করার পর কিচ্ছু সাড়া পাইনি। তখন আমি করলাম কি, একটা খুন্তি নিয়ে এসে দরজার এতে ঢুকে দিয়ে তুলে দিয়ে খুলে গেল। ঘরে ঢুকে দেখি ওই ওই অবস্থা।
কি পুরো ছাদ ভেঙে পড়ে গেছে?
হ্যাঁ, ওই চাপা পড়ে পড়ে আছে। হ্যাঁ,
আপনার নাম?
আর কি বলবো, আর কিচ্ছু না। হ্যাঁ,
নামটা বল, নাম, নামটা বল।
বাইন চৌধুরী।